আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রইল। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আপনাদের সামনে একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে পাপাচারে লিপ্ত হওয়ার ক্ষতিকর ও প্রভাব। এ নিয়ে সংক্ষিপ্ত কোরআন হাদিস দিয়ে আলোচনা করব। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা দুনিয়ায় বেঁচে থাকা অবস্থায় ছোট বড় জানা অজানা শিরকি বেদাতি হাজার রকমের গুনাহ করে থাকি, হাজার রকমের পাপের ভিতরে লিপ্ত হয়ে থাকি। তাই পাপ তথা আল্লাহ তাআলার নাফরমানি মানব জীবনের নানা দিক ও বিভিন্ন দিকে ক্ষতিকারক বয়ে আনে। এই পাপের স্বাদ আস্বাদন আল্লাহ তাআলা দুনিয়াতে করান এবং আখিরাতেও করাবেন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আপনাদের সামনে দুইটা বিষয় নিয়ে আলোচনা করব। তার মধ্যে একটি বিষয় আলোচনা আজকে করব ইনশাল্লাহ। তো এক নম্বর বিষয় হলো ব্যক্তির অন্তরে পাপের প্রভাব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, আসলে কি কি কাজ করলে আমাদের অন্তরে পাপের প্রভাবটা পড়বে এবং এই পাপের প্রভাব পড়ার কারণেই আমাদের অন্তর নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, মরিচা ধরে যাবে, সে বিষয়ে সংক্ষিপ্ত কিছু আলোচনা করব। এক নম্বরে, পাপাচারে লিপ্ত হওয়ার কারণে অন্তর অন্ধকারাচ্ছন্ন হওয়া। যেমন পাপের কারণে অন্তরে কালো দাগ পড়ে যায়, এভাবে পাপ যত বেশি হয় অন্তরে কালো দাগ তত বেশি বৃদ্ধি পায়, এতে অন্তর অন্ধকার হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিস বলেন, ক্বালা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইন্না লিল হাসানাতি দিয়াআন ফিল ওয়াজহি নূরান ফিল কলবি ওয়া সাআতুন ফিল কলবি ওয়া কুওয়াতুন ফিল বুদনি। অর্থাৎ নবীজি আলাইহিস সালাম বলেন যে সৌন্দর্য চেহারার ভিতরে ফুটে ওঠে এবং কলবের ভিতরে নূর পয়দা হয় এবং শরীরের ভিতরে শক্তি বৃদ্ধি পায় যদি ওই ব্যক্তি পাপাচারে লিপ্ত না হয়। আর যদি সেই ব্যক্তি পাপাচারে লিপ্ত হয়ে যায় তাহলে তার শরীর এবং যত অঙ্গ প্রত্যঙ্গ আছে এগুলা দুর্বল হয়ে যায়, কালো দাগ পড়ে যায়, অন্তরে কালো দাগ পড়ে যায়। এবং এভাবে যদি বান্দা পাপ করতে থাকে তাহলে তার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ দুর্বল হয়ে যায়। সম্মান দর্শক মণ্ডলী, দ্বিতীয় নম্বর বিষয় হলো আত্মমর্যাদাবোধ ক্ষুণ্ণ হয়। পাপের কারণে ছোট বড়, ধনী দরিদ্র, পুরুষ মহিলা, প্রত্যেক মানুষের মধ্যে আত্মবোধ আছে। যখনই পাপাচারে লিপ্ত হয় তখনই তার আত্মবোধটা কমে যায়, ব্যক্তিত্ব হারায় যায়, নষ্ট হয়ে যায়, মানুষ তাকে দাম দেয় না। তিন নম্বর ছিল অপমান অপদস্থ হওয়া, অর্থাৎ মহান আল্লাহ তাআলা সমস্ত ইজ্জতের মালিক, সুতরাং তার অনুগত্য করলে আল্লাহ তাআলা ভালোবাসেন, আল্লাহ তাআলার ভালোবাসা বৃদ্ধি পায়, ফলে বান্দাকে তিনি সম্মানিত করেন। শুধু তাই নয়, কাজেই কোনো বান্দা যদি পাপাচারে লিপ্ত হয় তাহলে আল্লাহ তাআলা সেই বান্দার প্রতি সন্তুষ্ট থাকেন না, তাকে অপমানিত করেন, লাঞ্ছিত করেন। যেমন আল্লাহ তাআলা সূরা হজের আঠারো নম্বর আয়াতে বলেন, ওয়া কাসীরুন হাক্কা আলাইহিল আযাবু ওয়া মান ইউহিনিল্লাহু ফামা লাহু মিন মুকরিমিন, যার তরজমা হচ্ছে আর বহু মানুষ আছে তাদের উপর শাস্তি অবধারিত হয়ে গেছে। বস্তুতই আল্লাহ যাকে লাঞ্ছিত করেন তাকে সম্মান দেওয়ার কেউ নেই। তো এই আয়াত দ্বারা এটাই বোঝা গেল, আল্লাহ তাআলা যাকে লাঞ্ছিত করবেন তাকে কেউ সম্মানিত করতে পারে না, আর যাকে সম্মানিত করেন আল্লাহ তাআলা তাকে কেউ লাঞ্ছিত করতে পারে না। এই মর্মেই আল্লাহ রসুল একটি হাদিসের ভিতরে বলেন, কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুইলা রিজকি তাহতা জিল্লি রুহহি ওয়া জুইলা যিল্লাতু ওয়াস-সিগারু আলা মান খালাকা আমরি। আমার জীবিকা রাখা হয়েছে আমার বর্ষার ছায়াতলে, অপমান ও লাঞ্ছনা রাখা হয়েছে আমার আদেশের বিরোধিতার জন্য। সময় দর্শক শ্রোতা মণ্ডলী, চার নম্বর বিষয় ছিল লজ্জাহীন হওয়া। পাপাচারে বান্দা বান্দার লজ্জাশীলতা দুর্বল করে দেয়, ফলে পাপ চারিদিকে ছড়ায় পড়ে। যখন সে পাপ করতে থাকে তার ভিতরে লজ্জা নামক এই জিনিসটি কমে যায়, আর লজ্জা কমার কারণেই তার ভিতরে আত্মমর্যাদা থাকে না, বারবার পাপ করতেই থাকে, একসময় অপদস্থ লাঞ্ছিত হয়। এই মর্মেই যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসে বললেন, ইন্না মিম্মা আদরাকান নাসু মিন কালামিন নবুওয়াতি ইযা লাম তাস্তাহি ফাফআল মা শিতা। অর্থাৎ আম্বিয়া কেরামের উক্তি সমূহে যা মানব জাতি লাভ করেছে তার মধ্যে একটাই হলো, যদি তোমার লজ্জা না থাকে তাহলে তুমি যা ইচ্ছা তাই করো। কিন্তু আম্বিয়া কেরামগণ ছিলেন লজ্জাশীল, সহনশীল, যার কারণে তারা গুনাহের ভিতরে লিপ্ত হতে পারতেন না। আর যখনই মানুষের ভিতরে লজ্জা কমে যাবে, লজ্জা থাকবে না, তখন সে গুনাহের ভিতর লিপ্ত থাকবে।
পাঁচ নম্বর ছিল পাপের কারণে যে দিলটা আছে মানুষের, এই দিলটা ধ্বংস হয়ে যায়। দিলের ভিতরে নূর প্রবেশ করে না, আলো প্রবেশ করে না, দিলের ভিতরে ভালো কিছু কোনো কিছুই প্রবেশ করে না, শুধু পাপ আর পাপ ওখানে জমা হয়। সম্মানিত দর্শক শ্রোতাগণ, ছয় নম্বর বিষয় ছিল আমাদের যে বক্ষ আছে, যে বুক আছে, এই পাপের কারণে বুকটা সংকুচিত হয়। যখন কোনো ব্যক্তি পাপে লিপ্ত হয় এবং আল্লাহর অনুগত্য থেকে মুখ ফিরায় নেয়, তখন তার বক্ষ সংকুচিত হয়। যেমন ফামান তুরিদুল্লাহু ফামান ইউরিদুল্লাহু আইয়াহদিয়াহু ইয়াশরাহ সাদরাহু লিল ইসলামি ওয়া মান ইউরিদ আইয়ুদিল্লাহু ইয়াজআল সাদরাহু দায়্যিকান হারাজা। সাত নম্বর ছিল অন্তরে মরিচা পড়া, অন্তর নোংরা হয়ে যাওয়ার, অন্তরের ভিতরে এমন ময়লা জমা হয়ে যায় সেখানে কোনো আলো বাতাস প্রবেশ করে না। পাপের কারণে অন্তরে আবরণগুলো আবরণ পড়ে যায়, আর একটা তার রব থেকে ফিরায় নেয়। রবের কথা কখনো ভালো লাগে না, রসুলের কথা কখনো ভালো লাগে না। তার কারণ হচ্ছে পাপের ভিতরে, দিলের ভিতরে পাপগুলো জমা হয়ে গেছে। এজন্য নবীজি আলাইহিস সালাতু ওয়াসসালাম তিরমিজি শরীফ তিন হাজার তিনশো চৌত্রিশ নম্বর হাদিসের ভিতরে বলেন, হাদিসটা দ্বিতীয় বড়, তার সার অংশ হলো যে ইন্নাল আবদা ইযা আখতা খাতিয়াতান ফি কলবিহি নুকতাতুন সাউদা ফাইযা হুয়া নাসা ওয়াস্তাগফারা ওয়া তাবা সুকিলা কলবুহু ওয়া ইন আযা জিদা ফিহি হাত্তা তা'লুয়া কলবাহু কাল্লা। তো তারপরে নবীজি আলাইহিস সালাম এই হাদিসের ভিতরে বললেন, মানুষ যখন পাপ করে তার অন্তরের ভিতরে একটা দাগ পড়ে যায়, যখন সে তওবা করে দাগটা উঠে যায়, যার কারণে সে একজন মুমিন বান্দা হয়। সম্মানিত দর্শক শ্রোতাগণ, অবশ্যই পাপাচারে লিপ্ত হওয়ার যে কারণগুলো, যদি কোনো বান্দা যদি পাপাচারে লিপ্ত হয় তার এই সমস্ত জিনিসগুলো আল্লাহ তাআলা নষ্ট করে দেয়, ইত্যাদি ইত্যাদি।